এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ কখন উঠবে বেজে হঠাৎ কখন উঠবে বেজে চলে যাওয়ার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন এই তুমি থাকবা কতদিন দিন এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার ভাব নিহাই চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে ভাব নিহাই চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন